ও আমার ফটো পাঠালাম।
মাশাআল্লাহ, তুমি তো আমার শাহরুখ খানের মতো দেখতে যে। ওই, do you love me?
তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন, অনুগ্রহ করে
এখনো অবধি কার সাথে কথা বলছে বে? আমার তো মন মেজাজ খারাপ হয়ে গেছে বে।
অপেক্ষা করুন বা কিছুক্ষণ পর আবার কল করুন। আপনি কল করেছেন, তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
শালি তুই একবার খালি ফোনটা ধরে দেখ, তারপর তোর হচ্ছে আজ।
जिस व्यक्ति को कॉल किया है।
এ শালির মোবাইল। হ্যালো, তুমি কার সাথে অন্য কলে ব্যস্ত? কয়েক ঘন্টা ধরে ফোন করছি, খালি অন্য কলে ব্যস্ত, অন্য কলে ব্যস্ত।
তুমি কাকে এরকম করে যেমন দেখাচ্ছ? আমি কার সাথে কথা বলবো না বলবো সেই কথা তোমার দিতে হবে নাকি? মনে হচ্ছে ওই কিনে রেখেছে।
হ্যাঁ কিনে রেখেছি, ভালোবাসাতে কিনে রেখেছি।
ভালোবাসা না ছাই, ভালোবাসলে পরে আমাকে আর অবিশ্বাস করতে না। তোমার মতো এত অবিশ্বাস্য মানুষের সঙ্গে আমি থাকতে পারবো না। তোমার সাথে আজকেই আমার ব্রেকআপ।
আমার চেয়েও বেশি পয়সাওয়ালা ছেলে পেলেছে বলে আমার সাথে ব্রেকআপ করছো? করো, পয়সা দিয়ে কোনোদিন সুখ শান্তি কিনা যায় না।
খাসি ঢং করছে, আর ঢং দেখার মতো আমার কাছে টাইম নাই। রাখছি ফোন।
গেল রে গেল, আমার হৃদয় থেকে জান বাকি চলে গেল। যাকে আমি মন থেকে ভালোবেসেছিল সে আমাকে ছেড়ে চলে গেল।
হ্যাঁ জান বলো, কেমন আছো গো? কি খাওয়া দাওয়া করেছো জান? জান তোমার জন্য না আমি একটা গিফট কিনেছি গো। না তোমাকে এখন আমি বলবো না, বাড়ি গিয়ে আমি তোমাকে পরিয়ে দেবো।
কি ব্যাপার বে, রয়েল এত কার সাথে কথা বলছে বে? ইয়ার তো গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড কেউ ছিল না, আপনি জান জান করে কথা বলছে। এই ছোড়া জবে থেকে কথা বলছে, আমার গার্লফ্রেন্ডের নাম্বারও খালি ব্যস্ত ব্যস্ত বলছে। না, আর মোবাইলটা আমাকে চেক করে দেখতেই হবে।
ঠিক আছে জান, এখন রাখছি, ভাত টাত খেয়ে না তোমাকে ফোন করছি।
যাই মোবাইলটা চেক করে দেখে আসি।
এরে শালা, এই শালাই আমার গার্লফ্রেন্ডটাকে হাত করে লিয়েছে। তোকে আমি খুব ভালো মনে করেছিল, পিছন দিয়ে এইভাবে ছুরিটা মারবি। তোকে আমি খুব ভালো ভেবেছিল, তার জন্য তোর সাথে আমি বন্ধুত্ব করেছিল, কিন্তু তুই বন্ধুত্বর পরিচয়টা এভাবে দিলি। তোর ওপরটা চিকন হতে পারে, কিন্তু তোর ভিতরটা কয়লার চেয়েও কি থু।
ই শালা সব জানতে পারলে নাকি বে? দেখি কথাটা কাটা যায় কি। আরে ভাই রাগ করছিস কেনে? তুই যেটা ভাবছিস ওইটা লয়। আমি তোর গার্লফ্রেন্ডকে ফোন করে জিজ্ঞাসা করছি নু ওর বান্ধবী টান্ধবী আছে কিনা।
থাক, তোকে আর নাটক করতে হবে না। তুই এটা ভেবেলিস ওপরবেলা ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না।
রয়েল, এটা কিন্তু তুই ঠিক করিসনি। তোর এতটা চরিত্র খারাপ, এতটা নিচে মেয়েছিস আমি ভাবতে পারিনি। তো বন্ধুর গার্লফ্রেন্ডকে নিয়ে তুই টানাটানি করছিস, তোর এই কথাটা বাড়িতে জানাইতে হবে, তোর বিহার কথাটাও জানাইতে হবে।
হেট রকিদা খালি কানে করে টিন বাজাই, কানে করে ফ্যান ফ্যান করো না, হটো।
মানে সত্যি কথা বলতে গেলে চাচা মদ খেয়ে বকছে।
হেট।
এসনি আর ভাবনা চিন্তা করে লাভ নাই, যা হওয়ার হয়েছে ও কথা বাদ দে, দাঁড়া ওর ব্যবস্থা করছি। তোকে যে জায়গাটা দাঁড় করাইছে সেম ওই জায়গাটা ওকে দাঁড় করাবো।